আসসালামু আলাইকুম। আজকে রান্না করব পুঁইশাকের ডাটা আর যে কাঠালের বিচি, মুগ ডাল, শুঁটকি দিয়ে রান্না করব। এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ, মরিচ আর জিরা সজের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আমার এইগুলো দিয়ে দেবো। আর এখানে আমি শুটকি দিয়ে দিয়েছি আগে। আসলে পুঁইশাকের ডাটাগুলো এত কচি ছিল, পর বলতেছে না, টাটকা টাটকা রান্না করলে জিনিসটা দেখতেও ভালো, খেতেও মজা। এই জন্য এখন এটা ভালো করে কষিয়ে নেব। একটু পর পরে এভাবে লাড়া দিতে হবে। বন্ধুরা, আমার শুটকি তরকারিটি হয়ে গিয়েছে। দেখুন, মাশাআল্লাহ, কি সুন্দর কালার আসছে। আমার শুটকি তরকারিটি যদি আপনাদের ভালো লাগে থাকে, আমাকে ভালোবাসা দিবেন, সঙ্গে নিয়ে যাবেন। আমিও আপনাদের পাশে আছি, একে অপরকে সাপোর্ট করব। আল্লাহ হাফেজ।